আয়, একটা ভীষণ ভূতের গপ্প বলি।
ভূত? আমি ভূত মানি না।
তবে যা, তোর শুনে কাজ নেই।
না না, বল শুনি, কত বাজে গপ্প বানাতে পারিস তুই।
গপ্প? আমি গপ্প বানাই না, সদা সত্য কথা বলে থাকি। অবিশ্বাস হলে উঠে যা না, কে বলেছে তোকে ঘাপটি মেরে বসে থাকতে এখানে?
না মানে সত্যি কথা বললে আর অবিশ্বাস করব কেন, তুই বল।
ও, এদিকে ভূত মানি না, ওদিকে ভূতের গপ্প শুনলে জাঁকিয়ে বসা আছিস বেশ।
না মানে শুনতে বেশ মজা লাগে কি না তাই।
মজা লাগে এমন সত্যি ঘটনা বলবো না, শুনে তোর গায়ে কাটা দেবে
নাকি? তবে বলে যা ভাই।
শোন, আমাদের গায়ে এক বেজায় পাজি বুড়ো থাকতো। লোকে বলতো উপোস মামা, মানে মুখ দেখলেই উপোস করতে হয়। এফা কিপটে, মস্ত একটা পোড়ো মতন বাড়িতে একা থাকতো। চারিদিকে তার আম কাঁঠালের ঘন বাগান, আর এমন জায়গা না যে দিনের বেলা গেলেও গা ছমছম করতো সেখানে। বুড়োর কেউ ছিল না, বুড়ি মরে গিয়েছিল, মেয়েরা শ্বশুর বাড়ি চলে গিয়েছিল, তিন ছেলে চাকরি নিয়ে চলে গিয়েছিল এখানে ওখানে। বুড়োর কাছে কেউ আসতো না। কার দায় পড়েছে ওই কুচু ঘন্ট আর লাল চালের ভাত খেতে? সে যা হোক, উপোস মামা তো প্রায় উপোস করে করেই মারা গেলেন একদিন।
তারপর?
ছেলেরা এলো, শ্রাদ্ধ টাদ্ধ করে টাকা পয়সা ভাগ করে নিয়ে জমি জমা বিক্রি করে নিয়ে চলে গেল, যার যেদিকে খুশি। পড়ে রইল জংলা বাগানের ভেতর সেই পোড়ো বাড়িটা। আর লোকে বলতে লাগলো ওই বাড়িতে উপোস মামা ভূত হয়ে আছে। জ্যৈষ্ঠী মাসের ঝড়ে পাকা আম পড়লেও কেউ কুড়োতে যেত না ওখানে, শিয়ালে টেয়ালে খেত।
বাহ, খাসা ভূতের বাড়ি বানালি দেখছি।
বানালুম, উঠে যা, তোর গপ্প শুনে কাজ নেই।
না না, চটিসনি, মানে বেশ রোমাঞ্চকর মনে হচ্ছে কি না তাই। বলে যা ভাই, প্লিজ।
সেবার দেশে গিয়ে ঠিক করলুম কাল অমাবস্যার রাত আছে, ঠিক বারোটার সময় ও বাড়িতে ভূত দেখতে যাব। সবাই বারণ করলে, ওরে যাস নে, উপোস মামা ধরে ঘাড় মটকে দেবে। আমি বললুম, বেঁচে থেকে তো রোগা পটকা ছিল, আমি জিমন্যাস্টিক করি, জোরে পারবে কেন? দেখেই না উপোস মামার ভূত হয়ে কীরকম তাগত হয়েছে গায়ে।
গেলি?
কেন যাব না, ঠিক বারোটার সময় পৌঁছে গেলু। একে অমাবস্যা, তাই মেঘ করেছে আবার। বাগানটায় ঢুকতেই সত্যি বলতে কি ভাই, গা ছমছম করতে লাগলো। যেই খানিকটা এগিয়েছি না, ঝরঝর ঝরঝর ঝরাত,
কি ঝড়া?
টর্চের আলোয় দেখি হাওয়ায় একটা শুকনো ডাল খসে পড়েছে।
আ,
মন খারাপ হলো বুঝি? শোন না, আসলে রোমাঞ্চ তো বাকি রয়েছে।
বল ভাই, একটু কাছে ঘেসে বসছি, কিছু মনে করিসনি তো?
আরে না না, মনে করবো কেন, তুই তো আর ভূতে বিশ্বাস করিস নে। তারপর শোন, গুটি গুটি তো গিয়ে উঠেছি সেই পোড়ো বাড়িতে। বাপস, কি অন্ধকার, আর চারিদিকে চামচিকের আর কিসবের বিচ্ছিরি গন্ধ।
তারপরে?
যেই বারান্দা ধরে একটু এগিয়েছি না, ঝটপট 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 ঝটপট,
কি ঝটপট?
কিছু না, বাদুড়।
আ,
দাঁড়া না, আরো আছে। বাদুড় তো পালালো, কিন্তু দরজা ভাঙা খালি ঘরে যেই ঢুকেছি না, দুটো চোখ জল জল করছে, হ্যাঁ হিংস্রভাবে জ্বলছে, যেন প্রেত লোকের বিভীষিকা।
কি?
কাছে আসছে, এগিয়ে আসছে, আরো আসছে। আহ, চাপড়ে ধরছিস কেন? টর্চের আলোয় দেখি
কি?
একটা হুলো বেড়াল। হ্যাঁ, স্রেফ হুলো বেড়াল, মুখে নেংটি ইঁদুর নিয়ে লাফিয়ে পালিয়ে গেল।
ধত।
দমিসনি দমিসনি, আরো আছে।
তারপর?
ঘরের বারান্দায় শুনি কে যেন আসে, পা টিপে টিপে, সাবধানে। বুক চমকে উঠলো, কে কে আসে এমন করে? এ কার পদধ্বনি এত রাতে, এই অন্ধকারে, এই পোড়ো বাড়িতে? সে কি ভূত, সে কি হত্যাকারী? কে
কে?
একটা শিয়াল আসছিল। যেই বলেছি ভাগ, দৌড় হাওয়া।
যা।
ঘাবড়াসনি, আরো আছে।
তারপর ঘুরঘুট্টি অন্ধকার, ঘুরঘুট্টি অন্ধকার, ঘুরঘুট্টি।
তারপর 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 আহ জালালি, তোর ঘুরঘুরটি নিকুচি করেছে, কি হলো তাই বল না।
কি আর হবে, হয়রান হয়ে বাড়ি চলে এলুম।
আর ভূত?
ভূতই তো, ভূত মানে ভূত, মানে অতীত, মানে উপোস মামা আর বর্তমান নেই।
এই তোর ভূতের গপ্প?
হ্যাঁ রে, এই তো আসল ভূতের গপ্প। ভূত মানে ভূত, মানে অতীত, মানে উপোস মামা আর বর্তমান নেই।
স্টুপিড।
যা যা, ভাগ ভাগ এখান থেকে।